আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ইচ্ছা এবং চেষ্টা যখন একত্রিত হয় তখনই একটা খামারের সফলতা অর্জন করা যায় পাঁচ ছাগলের বাচ্চা দিয়ে শুরু আলহামদুলিল্লাহ আমি রাস্তা দিয়ে যাওয়ার পথে হঠাৎ করে এই খামারটা আমার নজর কেড়েছে তারপর খামারের মালিকের সাথে কথা বলার চেষ্টা করলাম অনেক চেষ্টার পরে ওনারা আমাকে পারমিশন দিছে ওনাদের খামারের একটা ভিডিও তৈরি করার জন্য খামারে প্রবেশ করার পর যেটা দেখতে পারলাম সকল ছাগলদেরকে ঘাস খেতে দিচ্ছে এগুলো জঙ্গলের পাচাপার মধ্যে যে ঘাসগুলো হয় না এই সমস্ত ঘাসগুলো খেতে দিচ্ছে দেখেন এই ছাগল গরুর গ্রোথ বলেন তাদের সুস্থতা বলেন এই সমস্ত বিষয়ে কোনো ধরনের কম্প্রোমাইজ এই খামারি করে নাই খামারির ভাষ্যমতে একটা ছাগলকে একটা পোষা প্রাণীকে যখন আপনি নিজের সন্তানের মতো নিজের পরিবারের মানুষের মতো ভালোবাসতে পারবেন তখনই সে আপনাকে সফল করে দিয়ে যাবে আপনাকে সফলতার মুখ দেখা যাবে এই যে আনটিকে দেখতে পারতেছেন আন্টি আমাকে বললো দেখো আমাদের এখানে অনেকগুলো ছাগলের বাচ্চা আছে তুমি এদিকে আসো দেখবা অনেক বেশি ভালো লাগবে তারপর ঘরের মধ্যে যখন আমি প্রবেশ করলাম ছাগলের বাচ্চাগুলো দেখে যে আমার কাছে কি ভালো লাগতেছে আমি বলে বোঝাতে পারবো না বিপ্লবী বলছে আনটি আমাকে কি দুই তিনটা বাচ্চা দিবেন উনি বলতেছে এখন না তুমি যদি নিতে চাও তাহলে শীতের পরে নিতে হবে এখন নিলে তুমি বাঁচাইতে পারবে না কারণ এখনো ছাগলগুলো দুধ খাচ্ছে তারপর সবচেয়ে কিউট যে ছাগলের বাচ্চাটা সেটা করছে আমি কুলে নিছি কুলে নেওয়ার পর খনে ছাগলটাকে নিয়ে হচ্ছে আমি হাঁটাহাটি করতেছিলাম তারপর আনটি অনেকগুলো তথ্য আমাকে দিয়েছে উনি যেটা বলল উনি শুধু একটা ভ্যাকসিন করে অর্থাৎ পিপিআর এর যে ভ্যাকসিনটা এই ভ্যাকসিনটা প্রয়োগ করে আর কোন ধরনের ভ্যাকসিন প্রয়োগ করে না ওনাদের এখানে মাসাল অনেক বড় জাতের একটা পাঠা আছে এই পাটা ছাগলটা একদম আমার সাইজের হবে বুঝতে পারছেন ও যখন দাঁড়ায় তখন আমার থেকে লম্বা হয়ে যায় আন্টি আমাকে যেটা বলল ওনাদের এখানে এই যে বয়স্ক তিনটা ছাগল দেখতে পারতেছেন এই তিনটা ছাগল একদম বাচ্চা অবস্থায় পাঁচ বছর আগে আনা হয়েছিল শখের বসে সেই জায়গা থেকেই আজকে তাদের খামারটা এতটা বড় পরিসর করছে প্রতি বছরে তারা অনেক বাচ্চা বিক্রি করে থাকে পাঁচ মাস ছয় মাসের বাচ্চা বিক্রি করে থাকে অসংখ্য উদ্যোক্তা আছে যারা ছাগলের খামার দেওয়া হচ্ছে লসের সম্মুখীন হচ্ছে আপনারা কেন হচ্ছেন না উনি যেটা বললো যে ছাগলকে সন্তানের মতো করে পালন করতে হবে এটা শরীর থেকে গন্ধ আসে তাকে যদি জড়ায় ধরার মতো ক্ষমতা তোমার না থাকে তাহলে তুমি ভাবে সফল হতে পারবে না আরেকটা বিষয় বলছে আমি ওনাকে বলছিলাম যে এগুলোর গোসল করার না উনি বলতেছে এই শীতের শুরুতে একবার গোসল করাইছি আর এখনো পর্যন্ত গোসল করায় নাই পনেরো বিশ দিন হয়ে গেছে আমি বললাম গোসলটা কেন করাচ্ছেন না উনি বলল এখন গোসল করাই ঠান্ডা লেগে যাবে যেদিন পূর্ণদমে রোদ্র উঠবে সকাল থেকে ওই সকল ছাগলগুলোকে গুলোকে গোসল করাই দেবে দেখেন ছাগল পালন বলেন গরু পালন মুরগি পালন প্রতিটা সেকশনে কিন্তু কিছু নিয়ম থাকে কিছু বিষয় থাকে যে ছোট ছোট বিষয়গুলো যদি আপনি না মানতে পারেন তাহলে কিন্তু খামার করে কোনো ভাবে কিন্তু সফলতা অর্জন করা সম্ভব না আন্টির সাথে কথা বলার এক পর্যায়ে উনি যেটা বললো তা খামারের লাভ তো আপনি তখনই করতে পারবেন যখন আপনি খাবার খরচ কমাইতে পারবেন উনারা এখানে যে ছাগলগুলো দেখতে পারতেছেন তাদের প্রধান খাবারই হচ্ছে ঘাস বিশেষ করে জঙ্গলের চিপাচাপার মধ্যে যেগুলো হয় বর্তমানে যেগুলো দেখতে পারতেছেন এই ঘাসগুলোই হচ্ছে তারা দিচ্ছে ওনারা ছাগলের যে ঘরটা তৈরি করছে দেখেন কত সুন্দর করে মাচার পদ্ধতিতে ঘর করছে এবং সমস্ত ময়লাগুলো ড্রেনেজ এর মাধ্যমে একটা সাইডে গিয়ে জমা হচ্ছে যার ফলে খামারের কোনো গন্ধই আমি দেখতে পারতেছি না এতগুলো ছাগলের মধ্যে আমি বিন্দু পরিমাণে গন্ধ পাই নাই সেজন্যই সকলকে সাজেশন করা হয় ডাক্তাররা সাজেশন করে থাকে আপনারা অভিজ্ঞ এক দুজন খামারের পরামর্শ পরামর্শ নেন ওনারা কিভাবে করছে সে বিষয়গুলো জানার চেষ্টা করেন একটা খামারের যখন এই সমস্ত দৃশ্যগুলো যখন বাস্তব চোখে দেখা যায় তন তরুণ উদ্যোক্তা যারা আছে তারা উজ্জীবিত হয় তারা এই সমস্ত প্রজেক্টে কাজ করার চিন্তা ভাবনা করে তারপরেও সব থেকে বড় বিষয় হলো জানতে হবে তারপর চেষ্টা করতে হবে তারপর বড় করে ইনভেস্ট করতে হবে শুরুতে যদি বড় করে ইনভেস্ট করে ফেলেন তাহলে অবশ্যই আপনি লসের সম্মুখীন হতে পারেন যারা বর্তমানে আমাদের ভিডিওগুলো দেখছেন তাদের সকলকে একটা সাজেশন দেব বোবা প্রাণীদেরকে ভালোবাসুন খুব বেশি ভালোবাসুন তাহলে দেখবেন মহান আল্লাহ সুবাহ এ বোবা প্রাণীর মাধ্যমে আপনার রিজিকের উত্তম ফয়সালা করে দেবে ইনশাআল্লাহ কার কার ইচ্ছা আছে একটা ছোট্ট সমন্বিত খামার করার অবশ্যই আপনি কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিতে পারেন আবারও দেখা হবে নতুন কোন ভিডিওতে সে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন টাটা আল্লাহ হাফেজ